আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট যেহেতু এনটিআরসি প্রকাশ করবে, এখন এনটিআরসি এর রুলস কি বলে? এনটিআরসি এর রুলস বলে গণবিজ্ঞপ্তি আবেদনের দশ দিন পরে কিন্তু এটা প্রাথমিক সুপারিশ করার কথা এনটিআরসি এর, এরকম রুলস আছে। এবং বিগতগুলোতে কিন্তু ওই দশ দিনের পর কিন্তু প্রাথমিক সুপারিশ করা হয়েছে। এখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে একটু সময় লাগতেছে। এখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এরা কিন্তু রুলসের বাইরে চলে গেছে, দশ দিনের মধ্যে রেজাল্ট দেয় নেই, এখন এক মাস হচ্ছে। এখন শোনা যাচ্ছে এরা কি প্রাথমিক সুপারিশ করবে এনটিআরসি এ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। এখন প্রাথমিক সুপারিশ আপনারা করবেন তো ঠিক আছে, এখন এই এক এক মাস পর দেখা যাচ্ছে দীর্ঘ এক মাস পর আপনারা কেন প্রাথমিক সুপারিশ করবেন? এটা কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে হবু শিক্ষকরা আছে তাদের সাথে কিন্তু এটা অন্যায় করা হচ্ছে, অবিচার করা হচ্ছে। তার কারণ আপনারা যেহেতু প্রাথমিক সুপারিশই করবেন, আপনারা কেন দশ দিন বা পনেরো দিন বিশ দিনের আবেদনের বিশ দিনের পর আপনারা প্রাথমিক সুপারিশ করেন? সাতান্ন হাজার পরিবার কিন্তু, সাতান্ন হাজার পরিবার বলতে কি দেখা যাচ্ছে প্রায় পাঁচ লক্ষ লোক কিন্তু এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত রেজাল্টের টেনশনে কিন্তু আছে। তার কারণ ছাপ্পান্ন হাজার শিক্ষার্থীর মধ্যে বা হবু শিক্ষকদের মধ্যে তাদের ফ্যামিলি মেম্বারগুলো আছে, সবাই কিন্তু খুব টেনশনে আছে যে কবে চূড়ান্ত রেজাল্টটা দেয়, বা মানে চূড়ান্ত রেজাল্ট বলতে কি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রাথমিক সুপারিশ হলে কিন্তু তারা চূড়ান্ত রেজাল্ট ওটাকে মানতেছে। এখন আপনারা এক মাস পর আসিয়ে প্রাথমিক সুপারিশ করবেন, তো আপনারা তো এটা তো পনেরো থেকে বিশ দিনের মধ্যে তো এই প্রাথমিক সুপারিশটা করতে পারতেন। এখন হয়তো আপনারা বলবেন ই সনদ সংশোধন এবং ভুল চাহিদা, ই সনদ সংশোধন আপনাদেরকে প্রাথমিক সুপারিশ করার পর এখন তো ই সনদ সংশোধন করতে পারতেন। তখন ই সনদ সংশোধন, ই সনদটা আমাদের কখন লাগবে? যখন এমপিওর জন্য আমরা আবেদন করবো তখন কিন্তু ই সনদের সব কাগজপত্র কিন্তু ওকে থাকতে হবে। এখন আপনারা যদি প্রাথমিক সুপারিশ করার পরও যদি ই সনদটা সংশোধন করতেন তাহলে তো সমস্যা হতো না, এত টেনশনে সবাই থাকতো না। এখন এতগুলো লোক দেখা যায় চার পাঁচ লক্ষ লোক কিন্তু বর্তমান টেনশনে আছে। ছাপ্পান্ন সাতান্ন হাজার পরিবারের যে ফ্যামিলি মেম্বার সহ কিন্তু প্রায় চার থেকে পাঁচ লক্ষ লোক হবে। এখন আপনার ই সনদ সংশোধন করার কারণে একটু লেট হচ্ছে বা একটু লেট হলো। এখন আপনাদের এই ই সনদটা কিন্তু প্রাথমিক সুপারিশ করার পরও কিন্তু আপনারা করতে পারতেন, এবং আপনার প্রতিষ্ঠান ভুল চাহিদার জন্য আপনারা কী করতেছেন, যাচাই বাছাই করতেছেন। আপনারা হয়তো এনটিআরসি কর্মকর্তা হোক আর মন্ত্রণালয় হোক, কিন্তু শূন্য পোস্ট ভুল চাহিদা আছে কিনা সেটা মাধ্যমিক স্যার দেখবে। একটা উপজেলা মাধ্যমিক স্যার থেকে, একটা জেলায় হচ্ছে ডিও স্যার থেকে, একটা বিভাগে কিন্তু ডিডি স্যার থেকে। এখন এতগুলো স্যার থাকার এতগুলো স্যার যা আছে তারাই তো এগুলো শূন্য পোস্টগুলো ঠিক আছে কিনা তারাই তো দেখি।
এখন আপনারা কী করলেন, এনটিআরসি কর্মকর্তা হোক আর মন্ত্রণালয় হোক, এখন আপনারা এটা দেখতেছেন, তাহলে যে মাধ্যমিক স্যার, ডিও স্যার, তাহলে এরা কী করলো? এরা তো জিনিসটা যাচাই বাছাই করার পরে তো শূন্য পোস্টগুলো কিন্তু তারা মন্ত্রণালয়ে পাঠাইছে বা এনটিআরসি বরাবর পাঠাইছে। এখন আপনারা ওটা যাচাই, এখন শূন্য পোস্ট আপনারা যাচাই বাছাই করতেছেন, ই সনদ সংশোধন করার কারণে কিন্তু আপনারা এক মাস নিয়ে গেলেন, আবার সেটা কী দিচ্ছেন, প্রাথমিক সুপারিশ। আসলে কিন্তু এটা মানার মতো না, যেহেতু এখন সাতান্ন হাজার যে হবু শিক্ষক আছে, প্রার্থী আছে, তো এই হবু শিক্ষকরা কিন্তু এখন চাচ্ছে কি রেজাল্ট দেয় দেখ, দ্রুত দেখ। তখন তারা খুব টেনশানে আছে, তাদের পুত্রের রাতে কিন্তু খুব টেনশানে কাটতেছে যে কী যে হয় কী যে হয়। তো আপনারা প্রাথমিক সুপারিশও যদি দেন তাহলে কিন্তু আর লেট করবেন না, চোদ্দো আগস্টের মধ্যে কিন্তু প্রাথমিক সুপারিশ দেবেন, না হলে কিন্তু এই সাতান্ন হাজার যে হবু শিক্ষক আছে এরা খুব টেনশানে, কিন্তু খুবই টেনশন করতেছে। এবং আপনারা চাইলে কিন্তু রিকমেন্ডেশন লেটারটা দিতে পারতেন, যেহেতু একটা দীর্ঘ এক মাস সময় লাগলো, এই এক মাসের মধ্যে কিন্তু রিকমেন্ডেশন লেটারটা দেওয়া সম্ভব। এখন আপনারা আপনারা যেটা বুঝতেছেন সেটাই, অফিসিয়াল কিছু রুলস আছে, এটা ঠিক যে আপনারা কাজ করতেছেন হয়তো একটু সময় লাগতেছে, কিন্তু আপনারা চাইলেই আপনারা চাইলে কিন্তু সম্ভব প্রাথমিক সুপারিশটা কিন্তু বিশ দিনের পরে দিতে পারতেন, না দিয়ে এক মাস পর দিচ্ছেন, রিকমেন্ডেশন লেটার দিচ্ছেন না, আবার প্রাথমিক সুপারিশে করতেছেন। তো আমরা চাই তারা চোদ্দো আগস্টের পরে যাতে কোনো রেজাল্টের অধিকার না যায়। চোদ্দো আগস্টের পরেও আমরা চাই না রিকমেন্ডেশন লেটার, আমরা চাই চোদ্দো আগস্টের মধ্যে আপনার চূড়ান্ত রেজাল্ট দেবেন এবং সেটা প্রাথমিক সুপারিশ হোক আর রিকমেন্ডেশন লেটারই হোক, আপনার প্রাথমিক সুপারিশ দেন, কোনো সমস্যা নেই। তখন এতগুলো ফ্যামিলি খুব টেনশনে আছে, আপনার প্রাথমিক সুপারিশ দেন, পরবর্তীতে যাতে সময় না লাগে রিকমেন্ডেশন লেটার দশ দিনের মধ্যে রিকমেন্ডেশন লেটার দিতে হবে। তখন এতগুলো এতগুলো ফ্যামিলি খুব টেনশানে আছে এবং প্রাথমিক সুপারিশ দিলেও কিন্তু তারা আবার টেনশানে থাকবে। তো আমরা চাই দ্রুত রিকমেন্ডেশন লেটার হোক আর প্রাথমিক সুপারিশ হোক, এটা হোক, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে প্রার্থীরা আছে, হবু শিক্ষকরা আছে, তারা যেন চোদ্দো আগস্টের মধ্যে এই খুশির সংবাদটা পায়, এটাই হচ্ছে আমাদের কাম্য।